কিসের নোটিশ?
পশ্চিমবাংলা সরকারের জেহাদিদের ধরার সময় নেই, অপরাধীদের ধরার সময় নেই।
হ্যাঁ হ্যাঁ,
তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর খুন হচ্ছে, তার স্ত্রী বলছে কি দলের মধ্যেই লোক বসে আছে যারা খুন করাচ্ছে, তাকে ধরার জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি তো, এর আগে বলেছি তো, খবর করেছি অনেক আগে।
শুধু বিরোধী রাজনীতি যারা করে, যারা সরাসরি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে বলছি, এখন প্রেস মিট করছি, একটু লাইভ নিতে বলো তো।
মমতা ব্যানার্জির এগেনস্টে লড়াই করছে, সরাসরি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছে, তাদের নামে দুনিয়ার মামলা নিয়ে নোটিশ করা হচ্ছে।
আপনাকে কি মামলা নোটিশ করেছে?
ইতিমধ্যে আপনি দেখুন একটা নোটিশ এসছে,
কি উল্লেখ করা আছে নোটিশে?
সেই নোটিশে কালকে আমাকে ডাকা হয়েছে।
কোথা থেকে নোটিশ?
ওই ডিডি ব্যারাকপুর, যেটা আগেও নোটিশ করেছিল, তখন হাইকোর্টে আমরা গেছিলাম, হাইকোর্ট থেকে একটা নো প্রসিকিউশন বলে একটা অর্ডার হয়েছিল, সেখানে বলা হয়েছে ডেট পড়েছে ফেব্রুয়ারি মাসে।
এসপি দিয়ে দিয়েছি, লাইভ
এই মিটিংটা, এই নোটিশটা কাল রাত্রিবেলা মেল এসছে। আবার কাল রাত্রিবেলা 12টার সময় আমার ছেলেকে একটা নোটিশ দিয়েছে। নোট 12টার সময় কেউ লোক না থাকলে পবন সিংকে, বিধায়ককে একটা নোটিশ দিয়েছে।
পবন সিংকে।
সেই নোটিশটা
কারা দিয়েছে?
কালকে রাত 12টার সময় সিআইডি তরফ থেকে নোটিশ এসছে। সেই নোটিশটা হলো এই দেখুন, ওকেও কালকে ডাকা হয়েছে সিআইডি ভবন, সব 12:30টার সময়।
কেন?
পশ্চিমবাংলায় সিআইডি ডিডি মমতা ব্যানার্জি পোপেট হিসাবে কাজ করছে। আমার
সিআইডি পবনকে ডাকলো কেন?
সিআইডি পবনকে ডেকেছে, যে মামলায় আমাকে একবার ডেকেছিল ওই আপনার সিআইডি, সেই মামলাতে আবার পবন সিংকে ডেকেছে।
কি মামলা ছিল?
তারও ওই ভাটপাড়া পৌরসভাতে টেন্ডার কেন কে পেল তার নিয়ে মামলা হচ্ছে। পশ্চিমবাংলা একমাত্র পৌরসভা যে সব থেকে আগে প্রথম ই টেন্ডারিং চালু করেছিল। ক্যালকাটা কর্পোরেশনও 5 কোটি টাকা কাজ করতে গেলে 5,000 টেন্ডার করেছিল ম্যানুয়াল টেন্ডার, সেখানে 3 লাখ 3.5 লাখ টাকা এই নিয়ে প্রশ্ন করেছিল বিরোধীরা। কিন্তু একমাত্র আমরা যেটা প্রথম ই টেন্ডারিং যখন চালু হয়, ভাটপাড়া পৌরসভা ই টেন্ডারিং চালু। এবার ই টেন্ডার যখন হবে তখন ভারতবর্ষে কোন কোনা থেকে কে টেন্ডার ফেলবে সে দেখার দায়িত্ব আমাদের নয়, কিন্তু সেটা নিয়ে একটা মামলা করে 2020 সালে মামলা হচ্ছে, 18 সালের মামলা 2020 সালে মামলা হচ্ছে, 5 বছরের কোনো হেলদোল নেই, আবার 5 বছর পরে শুরু হয়েছে।
মানে আপনি যখন তৃণমূলে এসেছিলেন তখন না মামলা কি করতে
আসলে তৃণমূল তো ছিলাম, ছেড়ে দিন, যখন তৃণমূলে ছিলাম তখনই এটা টেন্ডার, যখন তৃণমূলে ছিলাম তখনই এটা টেন্ডার। যেদিন থেকে বিজেপি জয়েন করেছি সেদিন থেকে মামলা মুকদমা 174টা মামলা করে বসে আছে। আমি বলছি don't care, যত মামলা করার আছে, ক্ষমতা আছে মমতা ব্যানার্জি করুক,
কালকে কি আপনি যাচ্ছেন?
যত ক্ষমতা আছে মমতা ব্যানার্জি,
লোগোটা নিয়ে নিস।
কালকে
যত ক্ষমতা আছে উনি করুক, Don't care.
কালকে যাচ্ছেন?
জেহাদিদেরকে উনি বাংলায় জেহাদিদের হাতে তুলে দিয়েছেন, এইটা নিয়ে আমাদের লড়াই থাকবে। সনাতনীদেরকে বাঁচাবার জন্য বাংলাদেশ থেকে নিয়ে পশ্চিমবাংলা আমরা লড়ব, আমরা এই লড়াইতে জিতব।
ল ছিল। আমি অ্যাজ এ জাস্ট ওই সময় তো আমি থাকতো না এখানে, আমি আউট অফ ইন্ডিয়াই থাকতো, আউট অফ ইন্ডিয়াই বিজনেস করতো। তো আমি just as a sleeping partner ছিল, আমার ইনভলভমেন্ট জিরো ছিল ওখানে। যে কাজ ছিল সব আমার ব্রাদার ইন ল দেখতো। তো ওই কিছু মিনস আমার যে সবচেয়ে ছোটো সিস্টার আছে ওর হাজব্যান্ড, ঠিক আছে।
ব্রাদার ইন ল মানে কে? আচ্ছা,
তো আমাকে এই কেসের ব্যাপারে আমাকে জিজ্ঞেস করেছে ডিডি কি আপনার নাম আছে, আপনি অ্যাজ এ ডাইরেক্টর ছিল, আপনি কি জানে কেসের ব্যাপারে। আমি বলি দেখুন আমি তো ছিল না, আমি অ্যাক্টিভও ছিল না ওখানে, আমার তো পুরো টাইম আমি ইন্ডিয়ায় বাইরে থাকতো, তো এই কেসে ব্যাপারে আমি কিছু হেল্প করতে পারবে না আপনাকে। তো ও ডিডি অফিসে জেনে গেছে কি হ্যাঁ এই ছেলে কিছু জানে না এই ব্যাপারে। তো ফের আমাকে ফের ডাকেনি, দুবার ডাকা হয়েছে, 5-5 ঘন্টা আমাকে ওখানে রেখেছে, কোশ্চেন করেছে, ওর পরে ছেড়ে দিয়েছে। ফির আজকে কালকে আমি নোটিশ পেয়েছি রাত্রে 12:30টার সময় আমাকে নোটিশ দেওয়ার জন্য এসেছে।
কিভাবে দিয়েছে নোটিশটা?
হ্যাঁ কি
কিভাবে দিল?
কিভাবে দিল?
কিভাবে দিল?
নোটিশ ছিল? আমার সিকিউরিটিকে জিজ্ঞেস করছিল কি সাহেব কোথায় আছে, তো বলছে 12:30টার সময় সাহেব থোড়ি আপনার জন্যে ওয়েট করবে, সাহেব ঘুম করছে, আপনি একটা কাজ করো। তো বলছে আপনি নোটিশ নিয়ে নাও। তো আমার সিকিউরিটি বলছে না কালকে অফিসে এসে আপনি নোটিশ দেবেন। তো আমার যে বিল্ডিংয়ে যে ইয়ে ছিল ওখানে দেওয়ালে লাগিয়ে দিয়ে চলে গেছে।
দেওয়ালে।
সকালবেলা আমাকে সিকিউরিটি বলছে এরকম ব্যাপার আছে। আমি বললাম ঠিক আছে, আমি যাবে নিশ্চয়ই যাবে, কেন নোটিশ এসেছে তো অ্যান্সার দেওয়ার জন্যে তো যাবেই।
সিআইডি,
কত সালের কেস এটা?
এই আমার ভাবছে পুরনো কেস আছে 2019-এ আগে থেকে আছে।
এটা সিআইডি তো, সিআইডি ইয়ে করেছে।
আগে ডিডি করেছে, ওর পরে সিআইডি এ কেসকে নিয়ে নিয়েছে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কেন কি কিছুদিন আগে আমার এমপি সাহেব বাবাওকে ডেকেছে, ওর পরে আমাকেও ডাকবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কেন কি ইলেকশন পাশে আসছে, তো এরকম হ্যারাসমেন্ট, হ্যাঁ, এই হ্যারাসমেন্ট হবেই।
পলিটিক্যাল হ্যারাসমেন্ট মনে হচ্ছে?
কেন হ্যারাসমেন্ট কেন?
দেখুন, আমি অপোজিশন পার্টি আছে তো অপোজিশন পার্টিকে শুধু আমাকে না, আমার যত বড় বড় নেতা আছে সবাইকে দেখবে, যার উপরে কিছু কেস আছে সবাইকে ডাকবে, সবাইকে এরকম হ্যারাসমেন্ট করবে, সবাই এরকম ডেকে টাইম ওয়েস্ট করবে, এরকমই হবে।
পবন, রাত 12:30টায় কেন নোটিশ তোমার?
এই ব্যাপারে তো আমি তো এখান থেকে বিকালবেলা 6 থেকে 9টায় আমার অফিসেই আমি থাকি। আপনার যা আশা ছিল তো আপনি ওই সময় এসে আমাকে দিতে পারবে, লেকিন আমি রাত্রে কেন আমাকে ডাকছে?
নোটিশে কি লেখা আছে?
নোটিশে লেখা আছে কি কালকে 8 তারিখে আপনাকে 12:30টার সময় আপনাকে ভবানীপুরে যে সিআইডি অফিস আছে,
ভবানী ভবন।
ভবানী
ভবানী ভবন, ওখানে আসতে হবে।
আচ্ছা।
আপনি কি যাবেন?
না, কালকে আমি যেতে পারবে না, কেন কি কালকে আমার কোর্টেও ডেট আছে, তো একটা সেম টাইমে আমি দু জায়গা তো যেতে পারবে না। আমি হতে পারে রিকোয়েস্ট করবে কি অন্য দিনে আমার ডেট দিয়ে দাও।
হুম।
এটা কি চিঠি পাঠিয়েছেন?
এখন দেয়নি আমি চিঠি, মিন্স যাওয়ার জন্যে
হ্যাঁ,
না, ভবানী ভবন।
না, এখন আমি দেয়নি, আমি নিশ্চয়ই দিয়ে দেবে।
না না, কারণটা যে যেতে পারছেন না সেই কারণ কি লিখছেন সেই চিঠি?
কি আমি না, এখন আমি লিখে নিই কি আমি কেন যেতে পারবে না, কেন কালকে আমার কোর্টেও ডেট আছে একটা,
হ্যাঁ।
কোন কোর্টে?
বনসাল কোর্টে একটা পুরনো কেস আছে যে আমার মজদুর ভবনের উপরে আমার যে বোম করেছে, অ্যাট্যাক করেছে, ওর উপরে আমি উইটনেস আছে, তো ওই জন্য আমাকে যেতে হবে।
আচ্ছা, কোর্ট। হ্যাঁ। আচ্ছা।